বাচ্চাদের নাকে সর্দি পরিষ্কার করার machine nasal aspirator, baby nasal aspirator. বাচ্চাদের ঠান্ডার সমস্যার সমাধান করতে আপনারা এই ইলেকট্রনিক নেজাল অ্যাসপিরেটরটি ব্যবহার করতে পারেন। রিচার্জেবল ডিভাইস, অরিজিনাল চায়না থেকে আগত নেজাল অ্যাসপিরেটর ডিভাইস বলে থাকি। এই ডিভাইসটি মূলত ছোট শিশুদের যখন ঠান্ডা লাগে, নাক জাম হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে বারবার, তাদেরকে দেখা গেছে বারবার কাপড় বা টিস্যু ব্যবহার করলে অনেকটা অস্বস্তি ফিল করে, তাদের জন্য মূলত এই নেজাল অ্যাসপিরেটরটি নাকের ময়লা বা পানি পরিষ্কার করার জন্য। এটি রিচার্জেবল একটি ডিভাইস, এটা মাল্টি ফাংশনাল অ্যাডজাস্টেবল একটি ডিভাইস, খুবই ভালো এবং উন্নত মানের, অরিজিনাল চায়না। আপনারা বারকোড স্ক্যান করলেই বুঝতে পারবেন S D eight zero three one মডেলের খুবই ভালো এবং উন্নত মানের একটি নেজাল অ্যাসপিরেটর মেশিন। এই মেশিনটি ব্যবহারের ফলে খুব সহজে বাচ্চার নাক পরিষ্কার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ভিতরের অংশটি, একটি ডাটা কেবল পাবেন এটাকে চার্জ করার জন্য, এবং দুটি হেড পেয়ে যাবেন, একটি হচ্ছে ছোট্ট নবজাতক শিশুদের জন্য, আরেকটি হচ্ছে যারা ছয় মাস থেকে তিন বছরের বাচ্চা আছেন তাদেরকে ব্যবহার করার জন্য জিরো সাইজ, এবং আপনার নবজাতক শিশুদের বড় হওয়ার পর অনেকের দেখা গেছে দেড় বছর দুই বছরের বাচ্চা থেকে থাকে, তাদের জন্য ব্যবহার করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। এই যে এটি হচ্ছে বড়দের এবং একটি বাচ্চাদের লাগানো থাকে। এগুলো অরিজিনাল সিলিকনের হওয়াতে বাচ্চাদের কোনো রকম সাইড ইফেক্ট হবে না, অথবা স্কিনে কোনো র্যাশেস বা ফোড়া হওয়ার কোনো চান্স নেই। এটার মডেলটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার হেডটি আপনি খুব সহজে রিমুভ করে খুলে এটার ডাস্ট রিমুভ করতে পারবেন, পানিগুলা রিমুভ করতে পারবেন। এই যে হেডটা খুলে আপনি এটা লাগিয়ে দিবেন, দেন আপনার বাচ্চাদেরকে আপনি এটা অ্যাপ্লাই করবেন। খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি মেশিন। এটার হেডটা খুব সহজে আপনারা খুলে পরিষ্কার করতে পারবেন। এভাবে খুলে এটার ভিতরে যে পানিগুলো আসবে এগুলাকে আপনি ক্লিন করতে পারবেন। এইটাও খোলা যায়, এই প্যানেলটি খুলে আপনি চাইলে পরিষ্কার করতে পারবেন। এগুলো পরিষ্কার রাখলেই মেশিনের লংজিভিটিটা বাড়বে, খুব দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং অবশ্যই এটা যখন বাসায় রেখে দিবেন, ফুল চার্জ করে রেখে দিবেন, তাহলে ব্যাটারিটা ভালো থাকবে। লো চার্জে যদি ব্যাটারিটা রেখে দেন, ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে খুব দ্রুত। তো এটা অন অফ সুইচ, এখানে পাঁচটি মোডে আপনি এটার পাওয়ার বাড়াতে পারবেন। ফাইভ প্ল্যান মোড খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন কি সুন্দর আঙুলটা আগে বাতাসে টেনে নিচ্ছে, মানে এটার মাঝে পানি দিলে বা নাকে পানি আসলে এটা সামনে ধরার সঙ্গে সঙ্গে পানিটা টেনে নিয়ে আসবে। বাচ্চাদের নাক যদি পরিষ্কার থাকে সে খুব দ্রুত ঘুমাবে, খাবে, খুব ভালো একটা ফিল হবে। এই দেখেন আমরা পানিটা এখানে ধরার সঙ্গে সঙ্গে পানিটা হাত থেকে টেনে নেবে। এটার মূল কাজই হচ্ছে নাকে সর্দি বা পানি পরিষ্কার করার জন্য। তো আশা করছি আপনারা যারা এই নেজাল এক্সপ্লোরার বা বাচ্চাদের নাক পরিষ্কার করার মেশিনটি নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাল্লাহ। আপনারা এই প্রোডাক্টটি নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।